কাউন্সিলর হওয়ার পর থেকেই অবহেলিত নিজের ওয়ার্ডে কি করে উন্নতি করা যায় সেই চিন্তায় ছিলেন বারাসাত পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামসুল নাহার সহ তার গোটা পরিবারের সদস্যরা। তাদের মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খেত, বিগত 20 বছর ওয়ার্ডে কোনো কাজ না হওয়ায় যে দুর্দশা তৈরি হয়েছে গোটা ওয়ার্ড জুড়ে, তার সমাধান কিভাবে হবে। শেষে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা ও সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের বারাসাত পুরসভার পূর্ণ সহযোগিতায় এখন পুরো কদমে চলছে ওই ওয়ার্ডে কাজ। সেই সঙ্গে পুরো পরিষেবা থেকেও তার ওয়ার্ডের বাসিন্দারা যাতে বঞ্চিত না হয় তার দিকেও তীক্ষ্ণ দৃষ্টি কাউন্সিলর শামসুল নাহারের। ওয়ার্ডের বিভিন্ন জায়গায় ঘুরে দেখা গেল পুজোর আগে যুদ্ধকালীন পরিস্থিতিতে ওয়ার্ড জুড়ে চলছে উন্নয়নের কাজ, যা দেখে খুশি ওয়ার্ডের বাসিন্দারা। স্থানীয় কাউন্সিলর শামসুল নাহারের ভূয়সী প্রশংসা করে ওই ওয়ার্ডের বাসিন্দারা জানান,
রাস্তাটা খুবই খারাপ অবস্থায় ছিল। এখানে আপনার দীর্ঘদিন ধরে খুব খারাপ অবস্থায় ছিল। এখানে মানে কোনো গাড়ি টাড়ি ঢুকতে পারতো না। কাউন্সিলর ধন্যবাদ এই কাজটা করার জন্য।
আপনারা জানিয়েছিলেন না কাউন্সিলর নিজে উদ্যোগে?
না, কাউন্সিলর নিজের উদ্যোগে করেছে। কাউন্সিলর একেবারে A1।
খুবই ভালো কাজ হয়েছে, উন্নয়ন হয়েছে, খুব সুন্দর উন্নয়ন হয়েছে। এই রাস্তা দীর্ঘদিন ধরে খুব খারাপ ছিল, মানে চলাচল অযোগ্য হয়েছিল। এই রাস্তাটা প্রচুর লোক ব্যবহার করে, এখানে সামনে স্টেশন যাওয়ার খুব অসুবিধা ছিল। রাস্তাটা হয়ে আমরা খুব উপকৃত হয়েছি। আর রাস্তাটা হয়েছে খুব মনের মতন রাস্তা করে দিয়েছে আমাদেরকে। অবশ্যই ধন্যবাদ জানাবো শামসুন্নাহারকে, অবশ্যই ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের মাসুদ চৌধুরীকে, যিনি সবসময় আমাদের পাশে আছেন।
20 বছর ধরে খারাপ ছিল, খুবই খারাপ ছিল। তা শামসুন্নাহার দিদির উপলক্ষে খুবই সুন্দর রাস্তা হয়েছে আমাদের।
আপনাদের কি উপকার হয়েছে এটা?
অনেক উপকার হয়েছে। প্লাস আমাদের রাস্তায় পোস্টার বসার পাশ হয়ে গেছে, পোস্টার বসবে, ল্যাম্প পোস্ট, হ্যাঁ।
ল্যাম্প পোস্ট। আপনারা
খুবই উপকৃত হয়েছি আমরা।
উনি কাউন্সিলের কাছ থেকে আপনাদের পরিষেবা কিরকম?
ভালো, খুবই ভালো পরিষেবা পাই।
মাঠটার নাম হচ্ছে কাজীপাড়া স্পোর্টিং ক্লাব। বিগত 100 বছরের মাঠ। এখানে ব্রিটিশরা খেলেছে এবং ঐতিহাসিক এখানে সবকিছু জড়িয়ে আছে। হ্যাঁ, আমাদের পুরনো কাজীপাড়া, সাউথ কাজীপাড়ার অনেক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ এই প্লেয়ার তৈরি হয়েছে এই মাঠে। এই মাঠে এতদিন তদারকি হয়নি। আমাদের 18 নম্বর ওয়ার্ডের কমিশনার, বর্তমান যিনি কমিশনার মাসুদ চৌধুরীর মা, ওনার উদ্যোগে এবং আমাদের এই টিএমসি কমিটির যারা আছেন পদে তাদের সহযোগিতায় একটা ফান্ড এসছে এমপি কোটা থেকে 6 লক্ষ টাকার। সেই টাকা আর ক্লাবের কিছু টাকা নিয়ে এই চুল কলম দিয়ে টাইপিং দিয়ে এইভাবে মাঠ 400 ফুট ঘেরা হচ্ছে। হ্যাঁ, এই গ্রামের মানুষ প্রত্যেকে বলছে যে খুব ভালো হয়েছে।
কতটা উপকৃত হলো এলাকার মানুষ?
এতদিন তো বিগত 50 বছর ধরে কোনো কিছু এখানে হয়নি। এবারে এই আমাদের পার্টির নেতৃত্ব এবং আমাদের কমিশনের তরফ থেকে এই উদ্যোগ নিয়েছে এবং গ্রাম অনেক অনেক বেশি উপকৃত হয়েছে এবং তারা খুশি ফিল করছে।
এমনি কাউন্সিলরের কাছে গেলে উপকার কীরকম হয়?
খুব ভালো, কেউ ফেরে না। যদি সঠিক কাজ থাকে, আইন মোতাবেক, আইন বহির্ভূত কাজ করেন না উনি, আইনের ভিতরে ওনার ভিতরে যতটা ক্ষমতা সেটা করে দেন উনি।
দেখেন, এই আমার বিয়ে হয়েছে 25 বছর হচ্ছে আমার বিয়ে হয়েছে। 25 বছরের আগে আমি সেরকম কিচ্ছু ভালো দেখিনি। এখন এই কাউন্সিলরের ইয়েতে আমরা ভালো রাস্তা পেয়েছি এবং সব রকম সুবিধা পাচ্ছি।
আপনারা কাউন্সিলরের কাছে খুশি?
খুব খুশি, খুব খুশি। এবং কাউন্সিলর শুধু করছেন না, ওনার হাজবেন্ড, ওনার ছেলে সবাই মিলেই করছে। আগের যে কাউন্সিলর ছিলেন সেরকম কোনো ভালো কাজ আমরা পাইনি, কোনো ভালো কাজ আমরা পাইনি, সেরকম কোনো সুবিধাই পাইনি আমরা।
এখন পৌর পরিষেবা সরকারি সুবিধা পাচ্ছেন ঠিক?
সব কিছু আমরা মোটামুটি ঠিকই আছে।
অন্যদিকে ওই ওয়ার্ড কমিটির সম্পাদক মাসুদ চৌধুরী জানান,
দেখুন, এর আগে আমাদের 18 নম্বর ওয়ার্ড খুব খারাপ অবস্থায় ছিল। মানে আমাদের ওয়ার্ডের পাশেই হলো পঞ্চায়েত, পঞ্চায়েতের সাথে আমাদের পৌরসভার কোনো তুলনা ছিল না, যে ওটা পঞ্চায়েত না এটা পৌরসভা, কোনো তুলনা ছিল না। তো সেই জায়গাতে আজকে দাঁড়িয়ে আমার মা পৌরমাতা, আমি এই ওয়ার্ড কমিটির, এখনকার ওয়ার্ড কমিটির সেক্রেটারি। তো আপনাকে বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে হেল্প করেছে, মানে মাননীয় মুখ্যমন্ত্রীর যে তহবিল থেকে আমরা প্রায় 1,75,00,000 টাকার মতো সারা ওয়ার্ড জুড়ে পেয়েছি। সেটাই আমাদের বিশেষ করে উন্নয়ন, সেই উন্নয়নটাই হচ্ছে উন্নয়ন। মাননীয় মুখ্যমন্ত্রী যে আমরা যে তহবিল থেকে যে টাকাটা পেয়েছি, এটা দিয়ে সব জায়গাতে ওয়ার্ডের আমরা যা কথা দিয়েছিলাম ভোটের আগে, ভোট নেওয়ার সময় তো মানুষের কথা দিতে হয় যে আমরা কি করব। আজকে এই দক্ষিণ সিটির যে গার্ডওয়াল, আপনি যেটা ছবি তুললেন, এই গার্ডওয়াল আপনার নিচে বাঁশের ঠেকো দেওয়া ছিল, সেই ঠেকো দেওয়া অবস্থায় মানুষ এখান থেকে পথ চলতি মানুষ বাড়িতে যেত, ঘরে ফিরতো, কখন ভেঙে যাবে এটা কেউ বুঝতে পারবে না। সেই জায়গা দাঁড়িয়ে আজকে এখানে গার্ডওয়াল হয়েছে, রাস্তা হয়েছে, আমরা মানুষের জন্য করতে পেরেছি,
ড্রেন হয়েছে, আরো অনেক রাস্তা হয়েছে।
অনেক রাস্তা হয়েছে। ধরুন আপনি যেরকম ছবি তুললেন, যদি এরকম ছবি যদি প্রত্যেকটা রাস্তা বা প্রত্যেকটা কাজের ছবি এখানে যদি তোলেন, আপনার সারা দিন লেগে যাবে, পুরো দিনটা ছবি তুলতে গেলে, যে এতটাই কাজ হয়েছে এখানে। আপনি তো ওয়ার্ড দেখে তো বুঝতে পারছেন যে সব জায়গাতেই সব পাড়াতে কিছু না কিছু কাজ হয়েছে, যেগুলো প্রয়োজন ছিল সেগুলো সবটাই প্রায় হয়ে গেছে। আর অল্প কিছু বিস্তর কাজ বাকি আছে এখনো, সেগুলো আমাদের করতে হবে। জলের লাইনের কাজ শুরু হয়ে গেছে, বাড়িতে বাড়িতে জল পৌঁছে যাবে।
যেসব অলিগলির মধ্যে এখনো জল যায়নি এর আগে অবধি, সেসব জায়গায় জল মানুষের বাড়িতে পৌঁছে যাবে, সেগুলো কাজও হয়ে যাবে। আশা করি আপনার 2026-এর আগে জলের সব কাজটাই আমাদের এখানে শেষ হয়ে যাবে। যতটা বাকি ছিল, মানুষের যে কষ্ট ছিল, জলের কষ্ট, সেটাও আশা করছি মিটে যাবে। যেমন রাস্তার যে অসুবিধা ছিল, অনেক খারাপ রাস্তা ছিল, সেগুলো যেমন মানুষ আজ উপকৃত হয়েছে, যে জলের যে সমস্যা ছিল সেটাতেও মানুষ উপকৃত হয়ে যাবে।
কাউন্সিলরের নাম আর আপনার?
কাউন্সিলরের নাম শামসুন নাহার। আমি মোহাম্মদ মাসুদ চৌধুরী, ওয়ার্ড কমিটির সম্পাদক।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।